আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি লইটা মাছ ভাজবো। তো এই লইটা মাছটা চট্টগ্রামে হোটেলে, বড় বড় হোটেলে এইভাবে ভেজে পরিবেশন করে, সবাইকে দেয়। তো এটা খেতে যে কি মজা। তো আমি মাছটা কাটছি। তো মাছ কাটা অনেকটা মানে কষ্টের কাজ। তো মাছ কাটতে খুব ভালোভাবে মাছ কাটতে পারি না, পারি না বললে ভুল, সব কাজই পারি। তো মাছ কাটতে আমার ভালো লাগে না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার আসলে এটা কাটতে ভালো লাগে না, হাতে একটা গন্ধ আসে বিশ্রী। তো কী আর করা। তো এখন যেহেতু আমি ফিশটা করব, তো আমি আমার মতো করে কেটে কাটাগুলো ফেলে নিচ্ছি, ফেলে তারপর এটা আমি ভাজবো। তো এটা ভাজা মাছ খেতে অসাধারণ লাগে। তো আপনারা যদি ভালো লাগে এভাবে ভেজে একবার খেয়ে দেখবেন, সত্যি কিন্তু খুবই টেস্টি। রেস্টুরেন্টগুলোতে পাওয়া যায়, একেবারে রেস্টুরেন্টের মতো করে আমি ভেজে নিলাম। চট্টগ্রামের রেস্টুরেন্টে এগুলো বেশি ভাজে। তো এখন আমি দিয়ে দিচ্ছি ফিশ সস, যেহেতু ফিশ, এখানে ফিশ সস যাবে, তো ফিশ সস দিয়ে দিলাম, একটু ভিনেগার দিয়ে দিলাম। তারপর এখানে আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম, দিয়ে একটু ধনিয়া দিয়ে দিলাম, দিয়ে এটা ম্যারিনেট করে নিব। সামান্য একটু লবণ দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নিব। তো এখন দিয়ে দিলাম আমি কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটাও সাথে দিয়ে ম্যারিনেটটা করব, করে আমি কিছুক্ষণ রেখে দিব। যখন মশলাটা ভেতরে ঢুকে যাবে তারপর এটাকে আমি ভেজে নেব। কিছুক্ষণ রেস্টে রাখলে মশলাটা ভিতরে ঢুকে। তো আপনারা যারা নতুন রান্না করেন তারা সবসময় খেয়াল রাখবেন, সব কিছু মাখিয়ে কিছুক্ষণ যদি রেস্টে রেখে দেন তো খেতে খুব ভালো লাগে। তো এখন আমি ময়দা নিয়েছি, ময়দার মধ্যে এই মাছটা চেপে চেপে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে আমি ভেজে নিব। চলুন এখন ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তো এখন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো দিয়ে উল্টে পাল্টে আমি মাছটা ভেজে নিব। তো খেতে কিন্তু অসাধারণ লাগে সত্যি, আপনারা একবার ট্রাই করে দেখবেন। যারা এখনও খাননি লইট্টা ফিশ এভাবে, তারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। তো আমি কিছু মানে ইসের মতো করে নিয়েছি, কাবাবের মতো মানে গোল গোল শেপ দিয়ে নিয়েছি, ওগুলো আপনাদেরকে পরে দেখিয়ে দিব। তো এখন এগুলো ভাজা হয়ে গেল সবগুলোই। তো ভাজা হয়ে গেলে বাচ্চারাও কিন্তু এই মাছটা খুব বেশি পছন্দ করে, কারণ এটাতে যেহেতু কাটা নাই, কাটা ছাড়া মাছ, কাটা তো আমি একটা কাটা ছিল ফেলেই দিয়েছি, আর মচমচে খেতে খুবই ভালো লাগবে, বাচ্চারা শুধু শুধুই খেতে পারবে। যেমন ডরি ফিশ বাচ্চারা খুব পছন্দ করে, এটাও ডরি ফিশের মতো মানে কাটা ছাড়া খেতে ভীষণ টেস্টি। তো এইভাবে হয়ে গেল। এই যে আমি এটা এইভাবে করে নিয়েছি, কাবাবের মতো ছোট ছোট করে শেপ দিয়ে কিছু ভেজেছি, আর লম্বা লম্বা করে শেপ দিয়ে কিছু ভেজেছি। তো যাই হোক, এখন আমি পুঁটি মাছ ভাজবো। পুঁটি মাছ তো এখন আমাদের একেবারে মানে পাওয়াই যায় না, কি বলবো। আগে ছোটোবেলায় তো পুঁটি মাছ অনেক মানে খাওয়া হতো, অনেক পছন্দের একটা মাছ। তো যদি ভালো লাগে আপনারাও পুঁটি মাছ এনে এইভাবে ভেজে খাবেন। তো সবাই আমার পাশে থাকবেন লাইক কমেন্ট করে। তো সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি ঢাকাইয়া রাধুনী। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
পুঁটি মাছ একটা যদি পাই এমনি ধরে ঘাপুস ঘুপুস খাই।